সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। পরিবার পরিকল্পনায় আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন আর বিশেষ করে পরিবার পরিকল্পনা চাকরি করতে আগ্রহী রয়েছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি কাজ ইউনিয়ন পর্যায়ে, অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে আপনাকে এই কাজটি করতে হবে। বিশেষ করে যারা পরিবার পরিকল্পনা চাকরি করতে চান আপনার নিচ এলাকাতে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে উল্লেখ রয়েছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন এমসিএইচ সার্ভিসেস ইউনিট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির উদ্যোগে ইউএনএফপি এর অর্থায়নে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র বত্রিশ জন মিডিওফাই নিয়োগ দেওয়া হবে। শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী আঠারো আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা ইমেলে আবেদন করতে পারবেন। এক নজরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি, আর যেটির নাম হচ্ছে এমসিএইচ সার্ভিসেস ইউনিট, পরিবার পরিকল্পনার অধীনে এটি মূলত। তো দেখতে পাচ্ছেন যে প্রকাশিত হয় এই নিয়োগটি তিরিশে জুলাই দুই হাজার চব্বিশে, আর পদ সংখ্যা রয়েছে মোট বত্রিশটি। আবেদন করার মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে, আর আবেদন আপনার আঠারো আগস্টে শেষ হচ্ছে। Official website S T P slash D G F P dot government dot B D. পদ সংখ্যা রয়েছে মোট বত্রিশটি, বত্রিশ জনকে নেওয়া হবে। পদের নাম মিডিওফাই, পদ সংখ্যা বত্রিশটি, বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা মাসিক আপনারা পাবেন সর্বসাকুল্যে। শিক্ষাগত যোগ্যতা তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডিওফারি পরীক্ষা উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা উৎসব ভাতা, নববর্ষ ভাতার সুবিধা সরকারি বিধি মোতাবেক আপনারা পাবেন। চাকরির মেয়াদকাল এক সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। এটি মূলত পরিবার পরিকল্পনার একটি প্রজেক্ট, আর এই প্রজেক্টের মেয়াদ হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে ফান্ড যদি প্রজেক্ট যদি বৃদ্ধি হয় সময়, সেক্ষেত্রে আপনাদের চাকরির মেয়াদও বাড়বে। বয়সীমা আঠারো আগস্ট থেকে সর্বোচ্চ ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বত্রিশ বছর বয়স পর্যন্ত উল্লেখযোগ্য যে বয়সটি রয়েছে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। চাকরিটি সম্পূর্ণ অস্থায়ী, আর প্রার্থীধন শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারেন। কর্মস্থল সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালী সেনবাগ উপজেলার কনকিরহাট এবং বান্দরবান, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী চোদ্দটি নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।